সেনাবাহিনী ক্ষমতা নিলে দেশে আবারও নির্বাচন হবে তো? senaprodhan কিসের ইঙ্গিত দিচ্ছেন?
উপযুক্ততা বৃদ্ধির চলমান প্রক্রিয়াকে আরও বেগবান করব ইনশাআল্লাহ।
বৈষম্যবিরোধী ছাত্রদের সাথে কেন সরাসরি কোন্দলে জড়াচ্ছে বিএনপি? নিরপেক্ষ সরকার বলতে কি বোঝাচ্ছেন মির্জা ফখরুল?
নিয়ে কিন্তু আন্দোলন শুরু হয়নি। এটা সব শেষে 3-4 দিন আগে থেকে এই দাবি তার হাসিনার পতনের আন্দোলন শুরু হয়েছে।
আর ১/১১-র ইঙ্গিত দিয়ে কি ভিতরের খবর ফাঁস করলেন নাহিদ ইসলাম, নাকি নির্বাচনে যাচ্ছেন নতুন কোনো শক্তি নিয়ে?
রাষ্ট্রের সব বৈষম্য দূর করার জন্য এসেছি, কিন্তু সবাইকে ধৈর্য ধরতে হবে। অস্থিতিশীল কোনো পরিবেশ তৈরি করতে চাই না।
আর কোনো সেনা শাসন চায় না আমরা, নাহিদের এমন ইঙ্গিতে এখন সরগরম রাজনীতির মাঠ। নাহিদ জানিয়েছেন, আমরা ৩ আগস্ট থেকে বলে আসছি, আমরা কোনো প্রকার সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নিব না। আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলেও আমরা যেতে অস্বীকার করি। শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা এবং বার্গেনিংয়ের মাধ্যমে ডক্টর yunus কে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত করা হয়েছে। এদিকে বিএনপি মহাসচিবের মতে, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ অবস্থান নিতে পারছেন না এমন মন্তব্য করে নির্বাচনের জন্য নতুন সরকার গঠনের কথাও তুলেছেন। আর যা নিয়ে প্রকাশ্যে এসেছে বৈষম্য বিরোধীদের সাথে দ্বন্দ্ব। এমন অবস্থায় সেনাপ্রধানের বক্তব্য গোলেমালে দেশের রাজনীতির মাঠ। আবারও সামনে এলো সেনাবাহিনী। তাহলে কি সত্যি ভেতর ভেতর এমন কিছু চলছে যে বারবার উঠে আসছে সেনাবাহিনীর নাম?